বন্ধুরা, ইতিমধ্যেই বিরাট বড় খবর, সিরাজের চাকরি ফিরিয়ে দিন। বত্রিশ বছর পর অধীর মনে করিয়ে দিলেন মমতাকে কে বাঁচিয়েছিল সেদিন। বত্রিশ বছর পর একুশে জুলাইয়ের স্মৃতি উস্কে দিলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। আজও প্রতি বছর বাংলায় একুশে জুলাই দিনটি পালন করে তৃণমূল। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই সবাই ভিড় করেন হাজার হাজার মানুষ। উনিশশো তিরানব্বই সালে বাম সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যাদের মৃত্যু হয়েছিল তাদের স্মরণে পালিত হয় তৃণমূলের শহীদ দিবস। সেই একুশে জুলাইয়ের কথা উল্লেখ করে এবার অধীরের দাবি, সেদিন যিনি মমতাকে বাঁচিয়েছিলেন তিনি যোগ্য সম্মান পাননি। বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন ছিলেন যুব কংগ্রেসের নেত্রী। মহাকরণ অভিযানে নেমে আক্রান্ত হতে হয়েছিল তাকে। আন্দোলন লক্ষ্য করে পুলিশের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ উঠেছিল। সেদিন তেরো জনের মৃত্যু হয়, গুরুতর আহত হয়েছিলেন মমতা নিজে। সে কথা আজও বিভিন্ন সভায় উল্লেখ করেন তিনি। অধীরের দাবি, একুশে জুলাইয়ের সেই ঘটনার সময় এক কনস্টেবল পুলিশের গুলি চালানোর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তার চাকরি চলে গেলেও তিনি কোনো সাহায্য পান না বলে অভিযোগ কংগ্রেস নেতার। সোমবার সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, সেই সময় যারা গুলি চালিয়েছিল তারা আজ বাংলায় পুরস্কৃত, আর যিনি মমতার প্রাণ বাঁচিয়েছিলেন তিনি কোনো সাহায্য পাচ্ছেন না। অধীর জানান, পুলিশ যখন গুলি চালাচ্ছে তখন সিরাজ নামে এক কনস্টেবল বন্দুক উঁচিয়ে উচ্চপদস্থ আধিকারিকদের থামিয়েছিলেন। এরপর ওই কনস্টেবলের চাকরি চলে যায়। তিনি পশ্চিম মেদিনীপুরে গাইঘাটার বাসিন্দা। তিনি কৃষক পরিবারের সন্তান বলেও জানিয়েছেন অধীর। অধীরের দাবি, চাকরি হারিয়ে কোনো রকমের দিন কাটান সেই সিরাজ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেও কোনো ভরসা পাননি তিনি। চাকরি হারানোয় বিয়েও করেননি তিনি। এবার সেই সিরাজের পাশে থাকার বার্তা দিলেন অধীর চৌধুরী। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে অধীর বলেন, সিরাজের চাকরি ফিরিয়ে দিন। যদি সিরাজকে চাকরির জন্য কোনো আইনি লড়াই করতে হয় তাহলে আমি সাহায্য করব। এদিকে ইতিমধ্যেই আরও একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। সব সিবিআই অফিসার দু হাজার চোদ্দ সালের পর নিয়োগ হয়নি। হঠাৎ কোন ইঙ্গিত সুকান্তের? চলুন দেখে নিই। আরজিকর কাণ্ডে সিবিআইয়ের তদন্তে খুশি নন তিলোত্তমার বাবা মা। শুধু সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট দেওয়ায় সিবিআই এর বিরুদ্ধে উষ্মা প্রকাশ করেছে বিভিন্ন মহল। সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এবার সিবিআই নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumder. বিস্তৃত ব্যাখ্যা না করেই তার বক্তব্য, সব সিবিআই অফিসার দু হাজার চোদ্দ সালের পর নিয়োগ হননি। সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠা নিয়ে সুকান্ত বলেন, সিবিআই এর কিছু ভূমিকা নিয়ে আমরাও খুব একটা খুশি নই। কয়েকটি জায়গায় কয়েকজন অফিসার, সিবিআই এর সব অফিসার চোদ্দ সালের মোদিজি ক্ষমতায় আসার পর তাদের রিক্রুটমেন্ট হয়েছে। এমন তো নয় বহু সময় ধরে তারা সিবিআইতে আছেন। এর বেশি কিছু বলতে চাইছি না। তবে তিনি বলেন, সিবিআই তদন্ত করতে হয়েছে পাঁচ দিন পর থেকে। যে তথ্য প্রমাণ কলকাতা পুলিশ ছেড়ে রেখে গিয়েছে তার উপর তাদের তদন্ত করতে হয়েছে। যদি প্রথম থেকে সিবিআই এই তদন্তের ভার পেত তাহলে আমার মনে হয় এর ফল অন্যরকম হতো। দু হাজার চোদ্দ সালে কেন্দ্রের ক্ষমতায় আসে মোদী সরকার। তার আগে সিবিআই নিয়োগ হওয়া অফিসারদের সুকান্ত কেন নিশানা করছেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। অনেকে বলছেন, পশ্চিমবঙ্গেও বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে রাজ্যের শাসক দলের নেতারা বাম আমলে নিয়োগ পাওয়া অফিসারদের একাংশকে নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন তোলেন।